সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে প্রথম অধিবেশন ইসলামী জালসা। প্রথম অধিবেশন ইসলামী জালসা। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পূর্ব গোদারপাড়া সংলগ্ন নিশিন্দারা পশ্চিমপাড়া, বগুড়া। তারিখ তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ হোসেন আলী প্রামাণিক, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ খলিলুর রহমান খলিল, সাধারণ সম্পাদক, আন্তজেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন বগুড়া। প্রধান মেহমান আল্লামা হজরত মাওলানা আব্দুল হক হক্কানী সাহেব, নায়েবে মোহতামিম, আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বগুড়া। ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা কাজী ফজলুল করিম সাহেব, মহাদিস, কারবালা মাদ্রাসা বগুড়া। হজরত মাওলানা আব্দুল কাহার সাহেব, পেশ ইমাম, রেলওয়ে হকার্স মার্কেট জামে মসজিদ। হজরত মাওলানা মুফতি মুহিবুল্লাহ সাহেব, খুলনা, খতিব, বাইতুস সালাত জামে মসজিদ, ঠনঠনিয়া হাজীপাড়া বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিন আল মেহেদি, কাউন্সিলর, ষোলো নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা বগুড়া। বিশেষ অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত ইসলামী জালসার দিনেই অত্র মাদ্রাসার তিনজন হাফেজ ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান করা হবে ইনশাল্লাহ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নুরানি মক্তব ও হিফজ বিভাগে ছাত্র ভর্তি চলছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম মোহতামিম, অত্র মাদ্রাসা। মোবাইল শূন্য এক সাত চার এক ছয় তিন আট চার পাঁচ সাত। কারি মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল শূন্য এক সাত দুই পাঁচ তিন চার এক তিন আট নয়।
দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসায় এসো এসো শিখি মোরা, এসো এসো শিখি মোরা কোরআনের ভাষা, কোরআনের ভাষা।